You.
আবার কি এনেছে mummy?
Happy birthday.
Hello and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। যারা আমাকে প্রথমবার দেখছো, হাই, আমার নাম মনীষা আর আমি হচ্ছে আমার চ্যানেলে লাইফস্টাইল ব্লগ ছেড়ে থাকি। তো লাস্ট ব্লগে তোমরা যারা দেখেছো তারা জানো আমি তোজোর অন্নপ্রাশনের পরে চলে এসেছিলাম আমার বাড়িতে কল্যাণীতে। আর নেক্সট দিনই ছিল আমার দিদির মেয়ে মিস্ত্রির বার্থডে। তো সেই জন্য সকালবেলা রেডি হয়েই আমি ওদের বাড়িতে চলে এসেছিলাম মিস্ত্রি আর দিদি সবার সাথে দেখা করার জন্য। ওরাও রাত্রিবেলা অন্নপ্রাশনের পরে নিজের বাড়িতেই চলে গিয়েছিল, যেহেতু মিস্ত্রির বার্থডে আছে সেই জন্য। আর আমরা এখানে এই যে দেখো মা, আমি তোজোকে নিয়ে চলে এসেছি। তোজোর এটা ফার্স্ট ভিজিট ওর মাসি বাড়িতে। তো এখানে আসার পরেই মিস্ত্রি কিন্তু রেডি ছিল না, মিস্ত্রি স্নান করার জন্য তৈরি হচ্ছিল, তো সেই জন্য লজ্জা পেয়ে গেছে আমাদের দেখে। আর আমরা এখানে ওয়েট করছিলাম ও তাড়াতাড়ি করে স্নান করে আসলে আমি হচ্ছে যাই যে গিফটগুলো ওর জন্য এনেছি সেগুলো দেবো। তো এখানে গান শুনতে শুনতে আমরা ওয়েট করছিলাম, সেই জন্যই এই নাচটা করছি। তোমরা নয়তো ভাববে কি অদ্ভুত, এরা পাগলের মতো কেন এরকম নাচ করছে। অ্যাকচুয়ালি এখানে টিভি চলছিল, টিভিতে গান চলছিল, সেটা শুনেই আমরা এরকম করছিলাম, মজা করছিলাম। আর এই যে তোজো আমার সাথে, তোজোর শরীরটা একটু খারাপ খারাপ ছিল, তবে মানে অতটাও খারাপ ছিল না, যেহেতু জায়গা আর ওয়েদার বারবার চেঞ্জ হচ্ছিলো, তো সেই জন্য একটুখানি ও চুপচাপও ছিল। আর সত্যি কথা বলতে এখন তো ও অনেকটাই বড় হয়ে গেছে, তখন একটু ছোটও ছিল, তাই জন্য একটু চুপচাপই থাকতো। এই যে দেখো আমার ছোট বোনের কোলে মিশ্রী আর আমার তোজো, মানে আমি ভাবতেই পারছি না এই তিনটে মানুষই আমার কাছে খুবই প্রিয়। যখন ছোট ছিলাম মিশ্রী আর তোজো ছিল না, আমার ছোট বোন আমার মানে একদম মেয়ের মতো ভালোবাসি আমি ওকে। তার সাথেই মিশ্রী আর তোজো চলে এসেছে এখন। তিনজনই আমার কাছে খুবই মানে ভালোবাসার মানুষ তিনজন আমার। তো এখানে ওরা খেলছিল, তার সাথে আমি এখানে মিশ্রীকে যে গিফটগুলো এনেছি সেগুলো দেওয়ার জন্য এই যে দেখো বার করছিলাম।
এই নাও। Happy birthday to you.
আবার কি এনেছে mummy?
Happy birthday, happy birthday to you.
বের করে পরিয়ে দে। দাঁড়া দাঁড়া
এদিকে আস, দাঁড়া, এদিকে এদিকে এদিকে
কয়টা পড়বে?
দাঁড়া, পরিয়ে দে।
আয়।
মাসি দিয়েছে,
ওর মা তো আগেই লাফিয়ে লাফিয়ে ওকে একটা পরিয়ে দিল।
মাসি কি দিয়েছে দেখ, এই যে দেখ, এই যে তোর জন্য কি এনেছে দেখ, এই যে মাসির হাতে কি।
আলে বাবা লে, আমার সোনা বাচ্চাটা। পছন্দ হয়েছে তোমার?
কত? 3 নম্বর চেন মিশ্রী, 3 নম্বর চেন।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে তোমার?
বাবা, এ কত কোথায় পড়বি আর?
বাবা তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, আর দাও, ওই প্যাকেটটা দাও। এই তো।
মাসিরই বাজার আর মিশ্রি।
এইটা তোমার ভাইয়ের থেকে, এটা ভাই দিয়ে এনেছে তোমার জন্য।
বসো বসো, আরো আছে। এই যে
এই তো, এই যে জ্যাকেট,
এটা জ্যাকেট,
বাহ, এটা বাবার মতো।
এই যে
এটা মার মতন,
এটা মার মতন। আর এটা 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 শুধু প্যান্ট আছে। আর
এটা মাসির মতন।
না তুমি এটা খুব মিমির মতো।
এটা খুকুমিমির মতো।
ঠিক আছে, এই দেখ দেখ তোর জামা দেখ, তোমার জামা দেখো।
দেখো দেখো জামা দেখো, তোমার জন্য জামা
কত জামা, ওর ভাইয়ের প্রতি ইন্টারেস্ট, ওর জামা
ও ভাইয়ের প্রতি ইন্টারেস্ট ওর।
এই যে এইটা টুপি আর এই যে বড় প্যান্ট,
এটা হচ্ছে এবার দিদা এনেছে।
ঠিক আছে, এটা পছন্দ হয়েছে।
কত জামা, কোনটা ছেড়ে কোনটা পরবি?
এটা দাদু দিয়েছে, এই যে দাদা।
ওরে বাবা, এ তো মিশ্রী বাজার। কার এগুলো?
সবগুলো আমার জন্মদিনে।
বাবা আমার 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 তোমার মেয়ে দেখা।
আর আর আলো দিয়েছে 1000 টাকা দিয়ে কিনে দিতে বলেছে, কেনা হয়নি এখনো।
ও
এই যে কেক, ঠিক আছে,
কেক, তোর কেকই শেষ হচ্ছে না, শুধু সব জায়গায় কেক আর কি।
কেকটা বের কর, ওই টেবিলটা দাও।
জন্মের আগে থেকে জানে না ওর ভাই।
ভাইকে ফোন দিচ্ছে দাদু, দেখেছো?
ছুটি নিয়েছি আজকে, যার জন্য ছুটি নিয়েছি আজকে।
পুতুলও দিয়ে দিচ্ছে বাবা, পুতুলও দিয়ে দিচ্ছে ভাইকে।
লজ্জা দিস না আর।
না আমার পুতুল পুতুল।
এখানে মিশ্রী নাচ করছিল, ওর জন্য গান চালিয়ে দেওয়া হয়েছিল, হরে রাম হরে কৃষ্ণা। আর ও গান শুনলে যেমন ভালো গান গায়, গানের সাথে মিলিয়ে মিলিয়ে তেমনই সুন্দর নাচও করে একা একাই, কি জানি কোথার থেকে শিখলো। আর দেখতে দেখতে কিভাবে যে 3টে বছর কেটে গেল, ও এত বড় হয়ে গেল আমি ভাবতেই পারছি না। আর এখানে তোমরা দেখে বুঝতেই পারছো ও হচ্ছে একদম ওর ভাইকে নিয়ে ব্যস্ত হয়ে গেছিলো সেদিন। যখন থেকে তোজো এসেছে তখন থেকে তোজোর সাথেই খেলছিল, আমিও এখানে ওর সাথে একটুখানি খেলছিলাম। তো প্রায় 2 বছর পরে ওর সাথে দেখা হয়েছিল, একটা আলাদাই ফিলিং হচ্ছিল। তোজোর অন্নপ্রাশনে তো ও এসেছিলো, তবে ও সেদিনকে এত ব্যস্ততার মধ্যে ওকে ঠিকমতো আমি আদরও করতে পারিনি, তাই আলাদাভাবে এখানে আদর করছিলাম। আর যাই হোক, এখানে দিদি দেখো কি কি রান্না করেছে ওর জন্মদিন উপলক্ষে। চিংড়ি মাছ, পাবদা মাছ, ডাল, তারপরে ছিল চাটনি, পায়েস আর 5 রকমের ভাজা, যেটা হয়ে থাকে জেনারেলি বাঙালি বাড়িতে সেটাই। আর এখানে মা হচ্ছে ওকে আশীর্বাদ করছিল, যারা যারা বড়রা ছিল সবাই ওকে আশীর্বাদ করেছে, আমি, মা, কৃষাণুদার মা মানে ওর ঠাকুমা সবাই এসছিলো। এই যে দেখো ওরাও চলে এসেছে। এই যে আমরা আশীর্বাদ করতে করতে ওরাও তখন ঢুকেছে সব গিফট নিয়ে ওর জন্য হাতে, দেখে বুঝতেই পারছো। অনেক অনেক শুভ কামনার সাথে ওকে আশীর্বাদ করছিলাম। দেখতে দেখতে বাচ্চাটা এতটুকু ছিল ছোট্ট তোজোর মতো, আর এখন কত বড় হয়ে গেছে, কত চঞ্চল, কত দুষ্টু, সব কিছুর মধ্যে দিয়ে দেখো মানে আমি ভাবতেই পারি না ওরা কিভাবে বড় হয়ে যাচ্ছে। দেখতে দেখতে তোজোও বড় হয়ে যাচ্ছে, মিষ্টিও কত বড় হয়ে গেল, 3 বছর ওর হয়ে গেছে। আর এখানে দেখো দুষ্টু আজকে বলেছিল আজকে আমি নিজের হাতে খাবো, তাই জন্য বারবার গিয়ে চেয়ারে বসছিল আর সবাইকে দেখে এক্সাইটেডও হয়ে যাচ্ছিলো। ওর বার্থডেতে সবাই এসেছিলো ওকে ভালোবাসা দিয়ে আশীর্বাদ দিয়ে ভরিয়ে তোলার জন্য। দিনটাও এত সুন্দর কেটেছিল, মানে কি বলবো, প্রায় 2 বছর পরে দিদির বাড়িতে এসেছি, মনেই হচ্ছিল না, মনটাও একদম ভালো হয়ে গেছিলো। তো এভাবেই ওকে সবাই আশীর্বাদ করছিল এখানে। আর আমাদের বাঙালি বাড়িতে তো এরকমই হয়, জানো তোমরা সবাই, সবাই মিলে একটুখানি বসে আনন্দ করা, আশীর্বাদ করা, এগুলোর মধ্যে দিয়েই জন্মদিন কাটে। বেশ ভালো লাগে আমার এটা চিরকালই। জন্মদিনটা আমার কাছে সবসময় স্পেশাল, সেটা আমার নিজেরই হোক বা অন্য কারোরই হোক, বেশ ভালো লাগে। আর ছোট বাচ্চার জন্মদিন তো সবসময়ই স্পেশাল হয়। সবার শেষে এখানে দিদি ওকে আশীর্বাদ করছিল। আর এই যে রান্নাবান্না দেখো করেছে, দিদি আশীর্বাদ করার পরে এখানে মিশ্রী খাবে, ও নিজের হাতে খাবে বলছিল সেদিন, তো নিজের হাতেই খাওয়াটা স্টার্ট করেছে। আর এখানে তোজোকেও সবাই খুব আদর করছিল, কারণ তোজো প্রথমবার কল্যাণীতে আমার বাড়িতে গেছে, সবার সাথে প্রথম দেখা হচ্ছিল ওর, এখানে সবাই ওকে প্রথম দেখছিল, তাই ও খুব ভালোবাসা পেয়েছে সবার কাছে সেদিন। খুব ভালোভাবেই কেটেছে দিনটা। আমিও এখানে লাঞ্চটা সেরে ফেলেছিলাম, দিদি যেহেতু রান্না করেছিল আমাকে বারবার বলছিল এখানেই খেয়ে যাস, তো এখানে আমি লাঞ্চটাও সেরে ফেলেছি। আর এই যে দেখো মিশ্রী খাচ্ছে এখানে একা একা, দেখেও ভালো লাগছে কত বড় হয়ে গেছে ছোট্ট পুচকি বাচ্চাটা আমার। এরপর বিকেলবেলা আমরা চলে গেছিলাম সবাই মিলে রেস্টুরেন্টে খেতে, আর ওখানে একটু ছোট্ট করে কেক কাটা সব সেলিব্রেশন হয়েছিল। চলো তোমাদের সেটা দেখাই।
এখানেও সব বাড়ির লোকেরা মিলে চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। একটুখানি কেক কাটিং হচ্ছিলো, আর সত্যি কথা বলতে ওকে কেক কাটতে দেখে আমার চোখে জলই চলে এসেছিলো। মানে খালি বারবার মনে হচ্ছিলো এই তো, এই তো ওকে দেখে গেছিলাম যখন ও 1.5 বছরেরই ছিল, কি করে 3 বছরের হয়ে গেল, মানে কিভাবে সময় কেটে গেল জানি না। আর আমি তোজোকে নিয়ে চলে এসেছি, তোজো তো তখন ছিলও না, আর এখন ওর ছোট্ট ভাইকে নিয়ে আমি এখানে চলে এসেছি। আর ওর ভাইকে ভীষণ ভালোবাসে, সারাক্ষণ ভাই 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 করে, আমারও মনটা একদম ভরে যায়। তো দেখো মা আর মেয়ে কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং করে পিঙ্ক করে পরে এসেছিলো, খুব কিউট লাগছিল ওদেরকে দেখতে। তো এই যে কেক কাটা হয়ে গেছে, আর কেকটা মিষ্টির খুব পছন্দ হয়েছিল, আমি নিয়ে এসেছিলাম কেকটা। তো এভাবেই হাসি আড্ডা গল্প আর ছোট ছোট সেলিব্রেশনের মধ্যে দিয়ে দিনটা কিভাবে কেটে গেল জানি না। তাড়াহুড়ো করে চলে এসেছিলাম অন্নপ্রাশনের পরে বাড়িতে, তবে আসার পরে এত সুন্দর কেটেছে দিনটা, কি বলবো, মনটা একদম ভালো হয়ে গেছিলো।
আমি যখন লন্ডনে ছিলাম তখন কারো বার্থডে আসলে সবাই মিলে যেত রেস্টুরেন্টে, আর আমি খালি দেখে ভাবতাম আমিও যখন বাড়িতে যাব আমিও যাব ওদের সাথে, ওদের খুব মিস করতাম। আর এখানে এসে মনে হচ্ছিলো ফাইনালি আমি বাড়ির সবার সাথে এসেছি। তো একটা অন্যরকমই ফিলিং লাগছিলো। আর প্রায় 2 বছর পর সবার সাথে দেখা, সবার সাথে এরকমভাবে সময় কাটানো, অন্যরকমই একটা হাসি আড্ডা গল্প। দেখতেই পাচ্ছ এই যে এখানে ওকে ডেয়ারি মিল্ক দেওয়া হচ্ছে, আর ও লজ্জাতে একদম নিতেই পারছে না। খাওয়া দাওয়া সেরে আমি, আমার ছোটো বোন আর তোজো চলে গেছিলাম দিদির বাড়িতেই। তোজো আর মিষ্টি ঘুমিয়ে পড়ার পরে তিনজনে মিলে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে গল্প করেছিলাম। তো এভাবেই পুরো দিনটা কেটে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। নেক্সট দিন এই যে দিদির সাথে আমি আবার ফিরে যাচ্ছি বাড়িতে। তো সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা যদি ভালো লাগে, আর অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye and take care.